কবিতার নাম হৃদয়ের আকাংখায় সম্বোধন করি। সময় এক নির্মম হাতিয়ার, পরিস্থিতির সাথে বদলে দেয় আবেদন। সম্পর্ক এক অভিলাষিত আবদার, ভালোবাসার সাথে বদলে দেয় জীবন। সময়ের সাথে হৃদয়ের আবেদন, বিলীন হয়ে যায় রাতের স্বপন। সম্পর্কের সাথে হৃদয়ের বন্ধন, নিঃসঙ্গ হয়ে যায় আবেগের কথন। ভালোবাসা এক বিমল নিবেদন, হৃদয়ের চঞ্চলতায় আবেগ সমর্পণ। কল্পনার সীমানা মারিয়ে বাস্তবতা, জল্পনার সমুদ্রে ছড়ায় হতাশা। সময়ের সাথে ভালোবাসার সংঘাত, বাস্তবতার সাথে কল্পনার বিবাদ। হৃদয়ের আবেগের উত্তাল ঢেউ, রাত্রি নিশীথে ঘুম ভাঙায় কেউ। তবুও আমরা ছুটে চলি, সময়ের সাথে আপোষ করি, সম্পর্কের আড়ালে লুকিয়ে থাকি, হৃদয়ের আকাঙ্ক্ষায় সম্বোধন করি। ধন্যবাদ সবাইকে।